এরপরে প্রশ্ন জন্মদিনে করা যাবে কিনা করে আলোকে একজন মুসলমান তিনি জন্মদিবস উদযাপন করবেন না কারণ জন্মদিবস উদযাপন করা এটা পেগানদের থেকে এসেছে এটা ভিন ধর্মী মানুষদের থেকে এসেছে শুধুমাত্র তাদের থেকে এসেছে তা নয় জন্মদিনকে কেন্দ্র করে যে কাজগুলো হয়ে থাকে এমন এই যে আমরা আগুন জ্বালিয়ে থাকি অনেকে জন্মদিনকে কেন্দ্র করে মোমবাতি জ্বালিয়ে থাকেন কেক কাটাকাটি করে থাকেন এই সবগুলো হুবহু এইভাবে এসেছে অনেকগুলো ভ্রান্ত বিশ্বাস থেকে অনলাইনে দিলে বিস্তারিত পেয়ে যাবেন এই জন্মদিবসের উৎপত্তি থেকে কোন বিশ্বাসের ভিত্তিতে কেনই বা এই মোমবাতি জ্বালানো হয় কেনই বা কেক কাটা হয় কেনই বা এই আনুষ্ঠানিকতা হয় কেনই বা উৎসব করা হয় এটা এমনিতেই হয় না এর পেছনে ধর্মীয় বিশ্বাস কাজ করে ভিন্নদের একজন মুসলমান কখনো অন্য ধর্মের মানুষের ধর্মীয় বিশ্বাস ধারণ লালন করতে পারেন অন্তত তাদের সাথে সাদৃশ্য হয় সেজন্য এটাকে তিনি বয়কট করবেন মুসলমান কখনো অযথা অহেতুক এবং অযুক্তি কাজ করতে পারে না মুসলমানের প্রত্যেকটা কাজের পিছনে কি থাকবে যুক্তি থাকবে কোন একটা অবশ্যই তার পেছনে যুক্তি কারণ কাজ করবে আপনার জীবন থেকে একটা বছর খসে গেল আপনার জন্মদিবস আসলো ধরেন আগামীকাল আপনার জন্মদিন তার মানে হলো আপনাকে বছর চলে গেছে পরবর্তী বছর বছর আবার আসলো মানে আরেকটা চলে গেছে আপনার হায়াত থেকে একটা বছর চলে গেলে এটা কি খুশি হওয়ার কথা না কামবার কথা আমাদের কিছু কিছু উৎসব আছে যে উৎসবগুলোর কোনো আগামাথা খুঁজে পাবেন না যেমন নতুন বছরের প্রথম দিন বছরের প্রথম দিন নতুন দিন নববর্ষ ইংরেজিতে থার্টি ফার্স্ট নাইট বলে উদযাপন করি আমরা বাংলায় করি অন্যান্য ভাষায় আরবিয়ানরাও আজকাল করে এই যে বছরের প্রথম দিন মানুষ উৎসব করে কেন কারণ বছরের প্রথম দিন আসছে বছরের প্রথম দিন আসলে যদি উৎসব করতে হয় তাহলে বছরের শেষ দিন চলে যাওয়ার কারণে কান্না করা উচিত না যার আগমনে আনন্দ হয় তার বিদায় বেদনা হওয়ার কথা না যার আসলে খুশি হয় সে চলে গেলে কষ্ট লাগবে না অথচ দেখবেন যারা এই নববর্ষ উদযাপন করে আমাদের যুবকদের অনেকে উৎসব করে তাদেরকে জিজ্ঞাসা করেন যে বন্ধু তুমি যে বছরের প্রথম দিন আসার কারণে উৎসব করেছ বছরের প্রথম দিন আসাটা নতুন বছর আসাটা এটা যদি আনন্দের কারণ হয় তাহলে এই বছরটা চলে যাওয়া সেটা তো অবশ্যই বেদনার কারণ হওয়ার কথা কই তুমি তো তোমার জীবনে কখনো কোন বছর চলে যাওয়ার কারণে শেষ হওয়ার কারণে আজকে বছরের শেষ দিন কি করলাম এই বছরে আমি এই কথা চিন্তা করি কখনো কাঁদো নেই তাহলে তুমি হাসার দলে আছো শুধু কাদার দলে এই কাদার কোন যৌক্তিকতা থাকতে পারে যারা নিজেদেরকে বিজ্ঞান মনস্ক দাবি করে যারা নিজেদেরকে দাবি করে যে তারা যুক্তি লজিকের বাইরে কখনো কোনো কিছু করে না তারা ধর্ম পালনকারীদেরকে আঘাত করে আক্রমণ করে নানা নানা অজুহাত দিয়ে এই লোকগুলো যখন এই সমস্ত অযৌক্তিক দিবস পালন করে এবং উদযাপন করে তখন আর বুঝতে বাকি থাকে না যে তাদের কথা এবং কাজে মিল এজন্য কোন মুসলমান উদযাপন করবে না না উদযাপনের কিছু জন্ম দিবস এটা একটা নতুন বছর শুরু হলো আমার জীবনে এটা আমার জন্য বেদনার যে একটা বছর চলে গেছে অনেক সুযোগ আমার জীবন থেকে তিনশো ষাট পঁয়ষট্টি দিনের একটা সুযোগ প্যাকেজ চলে গেছে পার হয়ে গেছে এটা আনন্দের কোনো উপলক্ষ না অতএব আমাদের মুসলমানদের মধ্যে অনেকের মধ্যে হীনমন্যতা কাজ করে তারা মনে করে পশ্চিমারা যেগুলা করে এগুলো করলে বোধ ভদ্র হওয়া যায় স্মার্ট হওয়া যায় শিক্ষিত হওয়া যায় আধুনিক হওয়া যায় এই জন্য তারা যাতে ওঠার জন্য তাদের অন্ধ অনুকরণ করে অথচ একজন মুসলমান তিনি এই সমস্ত ভিন ধর্মী কালচার ভিন দেশি কালচার অযৌক্তিক কালচার এগুলোর পেছনে পড়ার কথা না অতএব কোন মুসলমান জন্মদিন সুখে কেন্দ্র করে না কিছু করবেন না কাউকে উইস করবেন এটা উইস করার কোন জিনিস না নবী করিম সাল্লাহ আলু সাল্লাম দুই ঈদে উইস করেছেন ভালো কিছু অর্জন করেছে আপনি কাউকে সাহস দিয়েছেন ভিন্ন কথা কিন্তু জন্মদিবস কেন্দ্রিক কোন শুভেচ্ছা জানানো উইস করা এরকম কোনো কিছু কর্ণাদিস থেকে প্রমাণিত নয় মুসলমান সে কখনো